তো গাইস এখানে আমার কাছে না একটা এমপ্রো এসছে, দু পিস এমপ্রো এসছে যে দেখতে পাচ্ছ, যেটা হচ্ছে 18 ইঞ্চি 1200 ওয়াট। এইটা হচ্ছে এমপ্রো, ঠিক আছে। এর কিন্তু 1200 ওয়াট দেখতে পাচ্ছ, আর ভয়েস কয়েল কিন্তু তোমার 4 ইঞ্চি লেখা আছে, দেখতে পাচ্ছ, মানে 4 ইঞ্চি ভয়েস কয়েল, মানে 1200 ওয়াটের মধ্যে 4 ইঞ্চি ভয়েস কয়েল এর মধ্যে আছে। তো এবার কথা হচ্ছে যে এই 1200 ওয়াট একটা 18 ইঞ্চি স্পিকারে এ তো লিড যে দিয়েছে না, একটা শক্ত লিড, যেটা মার্কেটে তোমরা জানো যে 20-25 টাকার পাওয়া যায়, এই যে লিড পুরো শক্ত, যে ঠান্ডার সময় কেটে যায়। এক দুই কথা হচ্ছে একটা 18 ইঞ্চি স্পিকারে এই যে লিড দেখতে পাচ্ছ না, এইটা সাটানো নেই, পেপারের সাথে সাটানো দরকার ছিল, ঠিক আছে, আঠা দিয়ে। বড় কোম্পানি বলো তো, তাহলে ভাই এখানে সাটানো কেন নেই একটা? আর এইসব ভিডিওগুলো দিলে না তোমাদের গাঁট জ্বলে যায়, বলো কি যে না তোরটা ভালো বাকি এদেরটা খারাপ, তাহলে এদেরটা যদি না খারাপ তাহলে একটা সাটাইনি কেন একটু বলো তো? তারপরে এই কয়েল কেন আছে, কয়েলটা দাও তো, এই যে এই কয়েল কেন আছে বলো তো? বড় কোম্পানি যে এইসব কয়েল চলে তো, সিলভার এগুলা বলো, এই সিলভার চলে। আর দাদা এই যেখানে দুজন এসছে, এই যে এই স্পিকারের মালিক এসছেন, বুঝতে পেরে গেছো? এগুলো চলবে না, দেখে নাও, ওপেনলি তোমাদের দেখাচ্ছে, এগুলো কাজ কি ঠিক হয়েছে? তো hello guys, welcome to my channel BM audio. তো গাইস এখানে কিছু হট সেলিং প্রোডাক্ট যে স্পিকার আছে সেখানে এটা আমি এখানে রেখেছি। আর দাদারা এসছে এখানে বেলদা থেকে। কোথা থেকে এসছে দাদা?
বুঝলে?
বেলদা থেকে এসছে দাদা। আমার মানে রিপেয়ারিং সেন্টারে এমপ্রোর দুটো 1200 ওয়াট নিয়ে এসছে 18 ইঞ্চি। তো তারা বললো দাদা কিছু প্রোডাক্ট তোমার দেখবো, সেই জন্য কারখানাতে নিয়ে এসেছি। তো এখানে তারা এসে নিজেই বুঝতে পেরে গেছে যে প্রোডাক্টের এর সাথে এর কোনো মিল নেই বা এর সাথে এর কোনো মিল নেই, প্রত্যেকটা মডেলের প্রত্যেকটা প্যারামিটার আলাদা আলাদা, মানে বাস্কেট কেন সব থেকে আলাদা আলাদা, কোনো অন্যান্য কোম্পানির মতো নয় যে সব রকম বাস্কেট দিয়ে দিলাম, একই বাস্কেট থাকলো, খালি আলাদা স্টিকারে আলাদা আউটপুট দিয়ে দিলাম, দিয়ে বলে দিচ্ছি মডেল আলাদা বা কালার আলাদা করে দিলাম বডি, যে কালার মডেল আলাদা হলো, সেরকম নয়। এর সাথে এর যেরকম মানে কোনো সেম নেই, বা এটা ডিফারেন্স এটা ডিফারেন্স, এর সাথে তার কোনো মানে ইয়ে নেই, মিল নেই, সবকটা ডিফারেন্স আছে। তো আমি কিছু বলবো না, দাদারাই এখানে বলবে, দাঁড়িয়ে আছে। প্রোডাক্ট দেখেছো দাদা, কীরকম ডিফারেন্স কি আছে আমাকে বলো?
হ্যাঁ, ডিফারেন্স অনেক আছে, মডেল তো প্রত্যেকটা আলাদা আলাদা আছে, আর তাতে কোয়ালিটি দেখছি খুব ভালো।
হুম হুম আর অন্যান্য কোম্পানি থেকে আমাদের প্রোডাক্টের মধ্যে কি কি ডিফারেন্স আছে এটুকু বলো। রিকোয়েস্ট, এটা আমি আমার তরফ থেকে রিকোয়েস্ট, যে যারা যারা কমেন্ট করে না, যে অন্যান্য কোম্পানির সাথে যখন আমি তুলনা করি, অনেক লোক কমেন্ট করে যে হ্যাঁ তোরটা ভালো বাকি সবারটা খারাপ, হেন তেন অনেক কমেন্ট করে, এইভাবে লোক অনেক কিছু বলে।
না না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো সেই বিরুদ্ধে কি বলতে চাইবে এদেরকে?
না এটাই বলতে চাই যে অন্তত বেশি কিছু হয়তো এই লাইনে আমি বুঝি না, তবে ম্যাগনেটের সেম পাওয়ারে দেখছি ম্যাগনেট সাইজটা এতে অনেক বড় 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 মনে হচ্ছে।
অনেক প্রোভাইড মানে মোটাও যেরকম, মানে আউটপুট হিসেবে ম্যাগনেট মোটা যেরকম আলাদা সেরকম, যেটা এটা 1000 ওয়াট, এটা 600 ওয়াট, ম্যাগনেট সেম আছে, বাট খালি ভয়েস কয়েলের ডিফারেন্স আছে।
হ্যাঁ, থিকনেস আলাদা আলাদা।
এবং অন্যান্য কোম্পানি যে যেটা প্রোভাইড করাচ্ছে যে কম আউটপুট দিয়ে বেশি বলছে, সে বিরুদ্ধে তুমি কি বলতে চাইবে?
না, সেগুলো বলবো, সেগুলো তো মনে হয় অ্যাকচুয়াল পাওয়ার সেগুলো দিতে পারবে না।
এটাই হচ্ছে ডিফারেন্স। একটা 12 ইঞ্চি 600 ওয়াটে দেখতে পাচ্ছ, এই একই ম্যাগনেট আছে, 15 ইঞ্চি 600, 1000 ওয়াট একই ম্যাগনেট, জাস্ট কয়েলের ডিফারেন্স আছে 12 ইঞ্চি 600-তে। এর যা 600 কয়েল আছে, এরও তা কয়েল আছে, 600 800 এর তার কয়েল আছে, একই কয়েল আছে, খালি ম্যাগনেট 1 2 3টা ম্যাগনেট কিন্তু একই। সেই জন্য আমাদের প্রাইসটা অলমোস্ট একই চলে আসে। অন্যান্য কোম্পানি যদি 800 ওয়াট বলে, আমাদের 600 ওয়াট একই প্রাইস চলে আসে। কেন বলো দেখি? কারণ ম্যাগনেট সাইজটা একই আছে, কয়েল সাইজটাও একই আছে, ম্যাগনেট মোটা আছে। তো কাস্টমার বলে দাদা তোমার 600 ওয়াট নিবো, অন্য কোম্পানি 800 ওয়াট চলে আসবে, এটা বলবে, কিন্তু সে বুঝতে পারছে না যে 800 ওয়াটই এটাই, জাস্ট কয়েলটা 600 ওয়াটের ওয়াইন্ডিং একটু কমানো আছে, আর কিছু না, এটা কিন্তু বুঝে না।
না অ্যাকচুয়ালি অ্যাকচুয়ালি যারা আজে বাজে কমেন্ট করে তাদের উদ্দেশ্যে এটাই বলবো, নিজে না এসে দেখলে বলা মুশকিল।
বলা খুব মুশকিল আছে। সেই হচ্ছে কথা, যারা উল্টাপাল্টা বলো বা যারা মন্তব্য রাখছো তাদেরকে একটা কথাই আছে, মাইক ম্যানরা বলে না, কিছু কিছু আলাদা যারা থার্ড পার্টি লোক থাকে তারা বলে। এবার কথা, যারা মাইক ম্যানরা বা অপারেটাররা দেখছো তারা চলে আসো আমাদের প্রোডাক্ট পাশাপাশি রেখে, অন্যান্য কোম্পানি যে কোনো এভরিথিং ইন্ডিয়ান কোম্পানি যেই হোক, পাশাপাশি রেখে তারপর আমাদের প্রোডাক্টের সাথে কম্পেয়ার করে দিলে বুঝতে পারবে। হয়তো তারা দেখবে এই ম্যাগনেট সরু আছে, তারা 1800 ওয়াট বলছে, কিন্তু আমাদের ম্যাগনেট মোটা আছে, আমরা 1800 ওয়াট বলছি। আমরা 5.5 ইঞ্চি ভয়েস কয়েল দিয়ে 1800 ওয়াট বলছি, তারা 5 ইঞ্চি ভয়েস কয়েল সরু ম্যাগনেট দিয়ে 2000 ওয়াট বলছে। তো তারপর যখন প্রাইসের কথা আসবে, তো তাদের 2000 ওয়াট আর আমাদের 1800 ওয়াট সেম প্রাইস হবে। বলবে দাদা আমি 1800 ওয়াট কেন নিবো, 2000 ওয়াট নিয়ে নিবো তার থেকে। কিন্তু সে যে স্টিকারে 2000 ওয়াট মারছে সেটা কিন্তু আর বুঝছে না, সেটা বুঝছে না।
হ্যাঁ, ওগুলো দেখে বলা
ভিডিওতে দেখে বলা বোঝা মুশকিল আছে, সামনাসামনি এলেই বুঝতে পারবে।
বোঝা মুশকিল আছে।
এটাই হচ্ছে কথা, আর কিছু না। এই জন্য প্রত্যেকটা প্রোডাক্ট প্রত্যেকটা জিনিস সামনাসামনি এলেই বোঝা যাবে। কারণ এখানে তোমাদের সামনে আমি এখানে দেখাচ্ছি, দেখে নাও, কোনো কারোর সাথেই মিল নেই, সব ডিফারেন্স আছে। আর এদিকে 1800 ওয়াটের কাজ চলছে, সব আলাদা আলাদা কোয়ালিটি আছে, আর হেভি হেভি কোয়ালিটি স্পিকার আছে।
বডিতে আলাদা আছে।
ফ্রন্ট সাইডটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে 600 টু 800, 15 ইঞ্চি। দেখে নাও, এদিকে পুরো মেশিন সিল ডাস্ট কেপ আছে, দেখে নাও এর কোয়ালিটি একটা দেখে নাও। এই মালটা যাবে তোমার তারকেশ্বর, এক পিস সিঙ্গেল পিস যাবে। এই বৃষ্টির জন্য মাল পাঠাতে পারছি না, কারণ দিলে তার পিস তার 60 পিস স্পিকার যাবে, ডবল সেট আপ আছে, 60 পিস এই মালটা যাবে, এটা পাঠাতে পারছি না আমি।
আচ্ছা,
আর এটা একটা 1000 ওয়াট, প্রত্যেকটা এর সাথে তার কোনো মিল নেই। এটা 1000 ওয়াট, এটা হচ্ছে 500 ওয়াট। যে একই বডিতে করে দিব সেরকম না, কেউ কেউ বলবে হয়তো যে এটাও কালো এটা কালো, কালো কিন্তু ডিজাইনিং আলাদা আছে।
ডিজাইন আলাদা আছে।
এটা দেখো, এটা 500 ওয়াট। আর এটা 12 ইঞ্চি 600 আছে, যেটা দেখালাম ডিজে সিরিজ। আর আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট না ইউজ করার পারপাসে আলাদা করা আছে, যেরকম এটা ডিজে সিরিজ আছে, এটা ডিজে পারপাসে ব্যবহার করার জন্য বলা হয়েছে। আর এটা 18 ইঞ্চি 1800 ওয়াট, এরও দেখাচ্ছি, ভারী হতে হবে। এই যে দেখো, এটা 18 ইঞ্চি 1800 ওয়াট। এটা হচ্ছে 10 ইঞ্চি 500, এটা কমপ্লিট হয়নি এখনো। এই যে পেপারটা ইউজ করা হয়েছে এর মধ্যে না 18 ইঞ্চি, বলো কত টাকা দামের পেপারই হতে পারে, জার্মানির পেপার আছে।
না, সেটা বিষয়ে আমার আইডিয়া নেই।
1800 টাকা দামের পেপার আছে, এটা ফাটলে কিন্তু 1800 টাকা এমনি যাবে, লাগিয়ে এ করে মোটামুটি 2000 টাকা তোমার ঘা আছে যদি পেপার ফাটে, এটুকু বলবো। হেভি হেভি কোয়ালিটি আছে। একটা স্পাইডার আছে 400 টাকা দামের,
মানে স্পাইডারটাও সম্পূর্ণ অন্যরকম দেখতে পাচ্ছি একদম।
400 টাকা দামের,
চিকচিক, হ্যাঁ, চিকচিক চিকচিক করছি সেটা।
400 টাকা দামের স্পাইডার আছে এর মধ্যে। সিলিকন আছে কিন্তু ফুলি ইম্পোর্টেড আছে। আর ডাস্ট ক্যাপ আছে, এটা কত টাকা দামের বল? 200 টাকা দামের ডাস্ট ক্যাপ আছে। হাই হাই কোয়ালিটি, তুমি ডাস্ট ক্যাপ ধরো দিলে বুঝতে পারবে জিনিসের কোয়ালিটি আছে। এই ডাস্ট ক্যাপটা আছে, এটা 180 টাকা দামের ডাস্ট ক্যাপ আছে। একটা টুপির দাম 180 টাকা, কেউ বিশ্বাস করো 50 টাকা টুপি পাওয়া যায়, সেটা ইন্ডিয়ান টুপি।
কেউ কেউ বিশ্বাস করবে না।
একবার দাবিয়ে দিবে দাগ হয়ে গেছে, তারপর যখন ব্যাস মারবে টুপি ফেটে যাবে।
হ্যাঁ,
আর পপ ব্যাসে যদি টুপি ফেটে গেছে তাহলে সে তো শেষ, তার গল্প শেষ। এই জিনিসগুলো পাবলিক না বুঝে না, বুঝতে পারলে? তারা সামনাসামনি এলে তবে বুঝতে পারবে।
যে যারা আসবে তারা বুঝতে পারবে, যারা আসবে না ওরা বুঝতে পারবে না।
এমনি স্পাইডারগুলো দেখছি খুব ভালো একদম।
আমাদের হাই কোয়ালিটি কেন বলো, এত হাই কোয়ালিটি আমরা প্রোভাইড একমাত্র একটা জিনিসের জন্য করতে পারছি, সেটা হচ্ছে আমাদের কোনো ডিলার নেই, সেই জন্য দিতে পারছি।
হ্যাঁ,
নাহলে যদি আমাদের কোনো ডিলার থাকতো তাহলে এত হাই কোয়ালিটি দিলে অন্যান্য কোম্পানি যদি 10,000 টাকা প্রোভাইড করছে, আমার আরও কমসে কম 13-14 হাজার টাকা হয়ে যাবে।
ওই প্রাইসে দেওয়া সম্ভব হবে না।
হ্যাঁ
বলবে এইখানে ম্যানুফ্যাকচার হচ্ছে 13-14 হাজার টাকা প্রোভাইড, তার থেকে আমি এটা নয়, আমি কিসের জন্য এটা নিয়ে নিব, এটাই তারা লাগবে। কিন্তু কথা কি হচ্ছে, এখন তুমি কুচবি যাও, সার্ভিসিং যেন ফাস্ট হয় কাস্টমারের কাছে, একটা তো সার্ভিসিং ফাস্ট, দুই কথা হচ্ছে যেন আমি স্পিকারটা যেন তাড়াতাড়ি নিয়ে গেলে তাড়াতাড়ি আমাকে সার্ভিসিং করে ছেড়ে দিতে পারে, এটা হচ্ছে সার্ভিসিং ফাস্ট।
হ্যাঁ হ্যাঁ,
দুই কথা হচ্ছে যেন প্রোডাক্টের পার্ট যেন অ্যাভেলেবেল থাকে। আমাদের অথরাইজ রিপেয়ারিং সেন্টার BM audio আছে, এতে সমস্যা কোনো সমাধান তোমরা পেয়ে যাবে, যে কোনো সমস্যার কোনো কারণই নেই। এখানে তো আমাদের অলরেডি কারখানাতে অলরেডি পার্টস তো অ্যাভেলেবেল থাকেই থাকে। একটা লিড ওয়্যার দেখাচ্ছে, সেটা দেখলে তোমার চমকে পড়ে। লিড ওয়্যার একটা দেখাচ্ছে, সেটা দেখানো। এই যে একটা লিড আছে না, এটা 12,000 টাকা দামের রোল আছে এই লিডটা, এই যে দেখানো, লিডটা ধরো বুঝতে পারবে। আর তোমাদের স্পিকারে যে আমি নাম ধরে বলছি, যে এমপ্রো স্পিকারটা দেখালাম তোমাকে, তোমাদের লিড আর এই লিডের মধ্যে কত ডিফারেন্স আছে তুমি নিজে ধরো।
হ্যাঁ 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 হ্যাঁ, অনেক ডিফারেন্স আছে, অনেক।
আকাশ পাতাল পার্থক্য আছে।
সেগুলো যে ঠান্ডা বৃষ্টি হলে না, যে ঠান্ডা পড়ে গেলে ফেটে ফেটে যাবে এগুলো।
একদম একদম সফট সফট।
আর এটা কি, এটা কি তাহলে আর হতো না, সেটা হচ্ছে 30 টাকা দামের এইটুকু মাল তুমি 30 টাকা দামে পেয়ে যাবে, আর এইটুকু মাল এটা তোমার 100 টাকা পড়ে
এটা কিচ্ছু হবে না।
এটা এইটুকুটা ধরলেও ভেঙে যাচ্ছে।
যাবে কাছাকাছি। তাহলে ডিফারেন্স আছে।
হ্যাঁ, ডিফারেন্স আছে, অনেক ডিফারেন্স।
11,500 টাকা দামের এই রোলটা এক পিস পড়ে, 1 কিলো লিড থাকে এর মধ্যে।
কোম্পানিতে এগুলো দেবে না, না
হাইফাই কোম্পানি আমাদের, তুমি এবার বলো বড় কোম্পানি কাকে বলো, ছোট কোম্পানি কাকে বলো, আমাকে বলো। যে ভালো কোয়ালিটি প্রোভাইড করেছে তাকে বড় বলবে, না যে খারাপ কোয়ালিটি প্রোভাইড করে তাকে বলবে?
হ্যাঁ, তাকে যে কোয়ালিটি।
না না।
খালি বেশি দিন ধরে ব্যবসা।